সবাইকে জয় যিশু। মহান ঈশ্বরের ধন্যবাদ করি আরেকটি নতুন বাইবেল অধ্যায়ন পাঠে। আজকের এই বাইবেল অধ্যয়নের মধ্যে আপনাদেরকে ঈশ্বরের বাক্য পড়ে শোনাবো, যেটি হলো আমরা আজকের পড়ে শোনাব তার দশ অধ্যায়ের, এবং এখানে আমরা দশ অধ্যায়ের পুরো পত্রায় পুরো গোটা অধ্যায়টাই আপনাদের আজকের এই বাইবেল অধ্যয়নের মাধ্যমে আপনাদেরকে পড়ে শোনাবো। আপনারাও আমার সঙ্গে এটা পাঠ করতে থাকুন। আপনারা, আমি এক পদ পড়ব, আপনারা দুই পদ পড়বেন পরস্পরের সঙ্গে। আর এই মুহূর্তে হিতোপদেশের সলোমনের হিতোপদেশ দশ অধ্যায়, এগুলি ছিল সলোমনের হিতোপদেশ। একজন জ্ঞানী পুত্র তার পিতাকে সুখী করে, কিন্তু একজন নির্বোধ পুত্র তার মাকে খুবই দুঃখী করে। দু নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলছে, যদি কোনো লোক খারাপ কাজ করে টাকা লাভ করে, তাহলে সেই টাকা কোনো কাজেই আসে না, কিন্তু ভালো কাজ তোমাকে মৃত্যুর থেকে রক্ষা করতে পারে। তিন নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, প্রভু ভালো লোকেদের প্রতি যত্নশীল হন, তিনি তাদের পর্যাপ্ত খাবার যোগান, কিন্তু প্রভু পাপীদের অভীষ্ট বস্তু কেড়ে নেন। চার নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, একজন অলস ব্যক্তি দরিদ্র হবে, কিন্তু একজন পরিশ্রমী মানুষ ধনী হবে। পাঁচ নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, একজন জ্ঞানী পুত্র সঠিক ঋতুতে শস্য কাটবে, কিন্তু কোনো লোক যদি শস্য সংগ্রহের সময় ঘুমিয়ে থাকে তাহলে সে লজ্জিত হবে। ছ নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, সজ্জন ব্যক্তিদের আশীর্বাদ করার জন্য লোকেরা ঈশ্বরের কাছে প্রার্থনা জানায়। পাপীরাও ভালো ভালো কথা বলে, কিন্তু তা শুধু নিজেদের যাবতীয় দুষ্ট ইচ্ছা চোখ লোকচক্ষু থেকে আড়াল লোকচক্ষু থেকে আড়ালে রাখার জন্য। সাত নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, ধার্মিক লোকেরা চিরকাল সকলের কাছে স্মরণীয় হয়ে থাকে, কিন্তু দুষ্টু লোকেদের নাম সকলে অচিরেই ভুলে যায়। আট নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, একজন জ্ঞানী লোক তার অগ্রজদের আদেশ পালন করে, কিন্তু একজন নির্বোধ তর্ক বিতর্ক করে নিজেদের বিপদ ডেকে আনে। ন নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, একজন ভালো সৎ লোক সর্বদা নিরাপদে থাকে, কিন্তু যে কুটিল ব্যক্তি অপরকে প্রতারিত করে সে অচিরেই ধরা পড়ে। দশ নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, যে ব্যক্তি সত্যকে আড়াল করে সে অশান্তির কারণ হয়, কিন্তু একজন সৎ লোক যে খোলাখুলিভাবে কথা বলে সে শান্তির স্থাপন করে। এগারো নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, একজন জ্ঞানী ব্যক্তির কথাবার্তা একটি ঝর্ণার মতো যা জীবন দেয়, কিন্তু দুষ্টু লোকেরা কিন্তু দুষ্টু লোকের কথাবার্তা কেবল তাদের পাপী মনের পরিচয় দেয়। বারো নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, ঘৃণা বিবাদের সৃষ্টি করে, কিন্তু ভালোবাসা সমস্ত ভুলভ্রান্তি ক্ষমা করে দেয়। তেরো নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, বুদ্ধিমান লোকেরা বক্তৃতা থেকে লোকেরা জ্ঞান আহরণ করতে পারে, কিন্তু যে লোকেরা বোকার মতো কথা বলে তারা তাদের শাস্তি দেয়। চোদ্দ নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, জ্ঞানী ব্যক্তিরা জ্ঞান সঞ্চয় করে এবং তাকে একটি নিরাপদ জায়গায় সংরক্ষিত করে, কিন্তু মূর্খ লোকেরা তাদের ধ্বংসের হাতের কাছে রাখে। পনেরো নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, সম্পদ ধনীকে রক্ষা করে, কিন্তু দারিদ্র গরিব মানুষকে ধ্বংস করে। ষোলো নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, যে ব্যক্তি সৎ কাজ করে সে পুরস্কৃত হয়, সে দীর্ঘ জীবন পায়। পাপ কেবল শাস্তি বয়ে আনে। সতেরো নম্বর পদে সতেরো নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, যে ব্যক্তি তার শাস্তি থেকে শিক্ষা নেয় সে অন্যদের বাঁচতে সাহায্য করতে পারে, কিন্তু যে ব্যক্তি নিজের শাস্তি থেকে অন্য কোনো শিক্ষা নেয় না সে অন্যদের ভুল পথে চালিত পরিচালিত করে। আঠেরো নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, যে ব্যক্তি তার ঘৃণা লুকিয়ে রাখে সে হয়তো একজন মিথ্যাবাদী, কিন্তু যারা মিথ্যা অপবাদ রটায় তারা বোকা।
উনিশ নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, যে ব্যক্তি খুব বেশি কথা বলে সেই মুশকিলে পড়ে, কিন্তু একজন জ্ঞানী মানুষ তার কথা সংযুক্ত রাখতে শেখে। কুড়ি নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, একজন সজ্জন ব্যক্তির কথাবার্তা খাঁটি রূপোর মতো, কিন্তু পাপীদের চিন্তাভাবনার কোনো মূল্য নেই। একুশ নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, একজন ধার্মিক ব্যক্তির উপদেশ অনেক লোককে সাহায্য করবে, কিন্তু নির্বোধদের বোকামি তার মৃত্যু ডেকে আনবে। বাইশ নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, প্রভুর আশীর্বাদই তোমাকে ধনবান করবে, তিনি তার সঙ্গে সংকট আনবেন না। তেইশ নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, নির্বোধ লোকেরা কুকাজ করতে ভালোবাসে, কিন্তু বিচক্ষণ ব্যক্তি প্রজ্ঞাতেই সন্তুষ্ট থাকে। চব্বিশ নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, দুষ্টু ব্যক্তি যা ভয় করে তার ভাগ্য তাই ঘটবে, কিন্তু ধার্মিকদের বাসনা সফল হবে। পঁচিশ নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, যখন সংকট আসবে দুষ্ট লোকেরা ধ্বংস হবে, কিন্তু ধার্মিক লোকেরা চিরকাল অটল অটল থাকবে। ছাব্বিশ নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, কোনো অলস ব্যক্তিকে তোমার জন্য কিছু করবার জন্য পাঠিও না। মুখের মধ্যে অম্লরস কিংবা চোখের মধ্যে ধোঁয়া যেমন বিরক্তিকর, সেও ঠিক সেইভাবেই তোমার বিরক্তির কারণ হবে। সাতাশ নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, প্রভুকে সম্মান করলে তুমি দীর্ঘজীবী হবে, কিন্তু পাপী লোকদের আয়ু হ্রাস হবে। আঠাশ নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, ধার্মিকদের প্রত্যাশা জীবনে আনন্দ বয়ে আনে, কিন্তু পাপীদের বাসনা কেবল ধ্বংসকে ধ্বংসই ডেকে আনে। উনতিরিশ নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, প্রভু ধার্মিক লোকেদের রক্ষা করেন, কিন্তু প্রভু অন্যায়কারীদের ধ্বংস করেন। তিরিশ নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, ধার্মিক লোকেরা সবসময় নিরাপদে থাকবে, কিন্তু পাপীরা দেশ থেকে উৎখাত হবে। নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, ভালো লোকেদের কথাগুলো জ্ঞানগর্ভ, কিন্তু যে ব্যক্তির উপদেশ বিপদ ডেকে আনে তার কথা কেউ শুনবেন না। শেষ পদ আমরা সবাই একসঙ্গে পাঠ করি। বত্রিশ নম্বর পদে ঈশ্বরের বাক্য এইরূপ বলে, ভালো লোকেরা ঠিক জিনিসটি বলতে জানে, কিন্তু দুষ্টু লোকেরা কথায় অশান্তি ডেকে আনে। ঈশ্বরের বাক্যে আপনাদের সবাইকে আশীর্বাদ করুন। যতটা পারলাম আপনাদের মাঝে এই বাইবেলের হিতোপদেশটা দশ অধ্যায়টা আপনাদেরকে পড়ে শোনালাম। নেক্সট আপনারা এগারো নম্বর অধ্যায় পাঠ করব, আপনারা খুব শীঘ্রই বাইবেল অধ্যায়ন দেখতে পাবেন। সবাইকে জয় যিশু। ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন। আর এই বাক্যের মধ্যে দিয়ে আপনারা অনবরত প্রার্থনা করুন এবং এই বাক্য আপনাদের সবাইকে আশীর্বাদ দান করুন। সবাইকে জয় যিশু, আমেন।